হাতিটা টাকা তুলতেছে, দেখেন অনেক বড় একটা হাতি টাকা নিচ্ছে দোকান দোকান। দেখেন বড় হাতি দিয়ে টাকা তুলতেছে। বডি রে ভাই, দশ টাকা দেন, দশ টাকা দেন।
এই রাস্তাটা কই গেছে বাবা?
এটা কামালতলা বাজিতপুর সামনে। দেখেন তার ঠ্যাংগুলো কি অবস্থা। কায়েল দাদা, ওটা টাকা দাও, টাকা দাও। আর রতন এক ধরো, রতন টাকা দাও, টাকা দাও। সোজা গেলে তামালতলা, ওদিক দিয়ে তারপরে দরামপুর, মালঞ্চি, এভাবে চলে যেতে হবে আপনি সোজা।